আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিও থাকতেছে ছাব্বিশ ইঞ্চি গিয়ার সাইকেল, যেটা বড়রা চালাইতে পারে, যারা বারো তেরো বছর বয়স এরাও চালাইতে পারবে, কারণ এটা সিট থেকে বড় ছোট করা যায়। গিয়ার সাইকেল একটু কম টাকার ভিতরে সাইকেল ভালো, তাদেরকে আজকে দেখাবো। আর যারা এই সাইকেলগুলো আপনারা চান যে আমরা ঢাকার বাইরে এই সাইকেলগুলো নিতে যাচ্ছি, আমাদের এই সাইকেলগুলো কালার পছন্দ হয়েছে, সাইকেল পছন্দ হয়েছে, তো আপনারা চাইলে এটা নিতে পারেন। ঢাকার পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ হোম ডেলিভারি আমরা দেওয়া হয় এবং সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, কোনো চার্জ লাগবে না। আর যেটা পছন্দ হবে, যেই কালার এবং যেই সাইকেলটা পছন্দ হবে ওই সাইকেলটা আপনারা স্ক্রিনশট দিই স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওটা ছবি পাঠাই দিবেন। অনেকে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দেন, আসলে ফোন দিলে দিবেন না দয়া করে, কারণ ফোন দিলে আমরা ব্যস্ত থাকি, আপনাদের সাথে কথা বলতে পারবো না আর আপনাদেরকে সময় দিতে পারবো না। যখন আপনি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাই দিবেন তখন আমরা ফিরে আপনারাই আপনার সাথে যোগাযোগ করব, কল দিব, আপনার সাথে কথা বলবো। অনেক সময় আমরা নামাজও থাকি, এই জন্য আমরা বল যেভাবে বলি এইভাবে আপনি। আর এগুলা হোম ডেলিভারি নিতে হলে, কুরিয়ারের মাধ্যমে নিতে হলে আপনাকে ফুল টাকা আগে পেড করতে হবে না, পাঠাইতে হবে না। শুধু অ্যাডভান্স হিসাবে আপনাকে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করলে হবে, আর বাকি টাকা মাল আপনার হাতে যখন পৌঁছাই দিবে তখন আপনি দিলে হবে। আর যারা সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে চান, সাইকেল সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, কারণ এই চ্যানেলটা আমাদের নিজস্ব চ্যানেল, শোরুমের চ্যানেল। আপনি প্রতিনিয়ত নতুন নতুন সাইকেলের ভিডিও দেখতে পারবেন, সাইকেলের দাম জানতে পারবেন, কোয়ালিটি জানতে পারবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। অনেকে ফোন দিয়ে বিভিন্ন প্রশ্ন করেন, এই জন্য তাদেরকে বলবো আপনার ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আরও কোনো সাইকেল দেখতে চান আমাদের এই চ্যানেলে যে দেখবেন, আমাদের শোরুমে যত সাইকেল আছে এই চ্যানেলে দেওয়া আছে, এর বাইরে কোনো প্রোডাক্ট আমাদের কাছে নাই। দয়া করে আপনারা ফোন দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না, ডিস্টার্ব করবেন না। যখন আপনারা আমাদেরকে বিরক্ত করবেন, ডিস্টার্ব করবেন, তখন আমরা রাগের ঠেলা আপনাদের একটা দুই একটা কথা বললে আপনারাও রাগ করেন, তখন বলেন তোমাদের ব্যবহার খারাপ। এই জন্য আপনাদেরকে যে নিয়মকানুন বলা হয় এইভাবে প্রোডাক্টগুলো নিতে চাইলে নিতে পারবেন। এবং অনেকে আছে ফোন দেওয়া বলে ভাই এটা কালার ফাড়ান, কালার ফাড়ান, ভাই কালার নিয়ে তো আমরা বসে থাকি না আপনার জন্য, আর আমরা তো ফিরি না, আপনি বসলে খালি ছবি তুললে পাঠাবে। কারণ এখানে দেখেন কত সাইকেল, এই দেখেন সাইকেলের অভাব নেই। তা আমরাও যে ফিরি না, আমরাও বিভিন্ন কাজে ব্যস্ত। এই জন্য আমাদের নিয়ম হলো আপনি যে সাইকেলটা নিতে চাচ্ছেন যে ভাই আমি এখন অর্ডার করব, তো আপনি অর্ডার করে অ্যাডভান্স করার পরে, আমরা বিকাশ নাম্বার দেওয়ার পরে অ্যাডভান্স করার পরে আপনি কে যতগুলা কালার আছে আমাদের শোরুমে তো স্টকে সবগুলা কালার আমরা ছবি পাঠাবো। যদি আমাদের ভিডিও সাইকেল দেখে ভালো লাগে তারা অবশ্যই আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারেন। আর যদি আপনার ভালো না লাগে ভিডিও দেখেন, আইডিয়া করেন, কিন্তু আপনি আমাদেরকে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। এই জন্য দেখেন আমাদের ভিডিওতে এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি সব জানতে পারবেন, কারণ আমরা সব কিছু ভিডিওতে বলা দেই, এই জন্য আমরা ফ্রি সময়ে ভিডিওগুলো করি। ফোন দিলে আপনি ব্যস্ত থাকি, এই জন্যই দেখেন যে এটা ফর এভার, যারা ফর এভার ব্র্যান্ডের সাইকেল দেখবেন এই যে সম্পূর্ণ ফিল, এটা হলো সুইফট, হলো সুইফট ফরএভার, এবং কালারগুলো দেখছেন অনেক সুন্দর একটা কালার। যেমন এটা হলো ছাব্বিশ ইঞ্চি সাইকেল, এই যে এটা হলো ছাব্বিশ ইঞ্চি লাইলন টায়ার। দেখেন মোটা সাইকেল, যারা মোটা সাইকেল সাইকেল নিতে চান অনেক মোটা, তারা নিতে। এটা অরিজিনাল চায়নার থেকে টায়ার আসে। এবং রিংটা দেখছেন অ্যালুমিনিয়াম রিং, এই রিং কখনো পানি লাগলে মরিচা পড়বে না, কারণ অ্যালো কখনো মরিচা পড়ে না। এবং রিংটা দেখছেন কত মোটা। স্পুকগুলো দেখেন, এগুলো নষ্ট হলে অ্যাভেলেবেল সব জায়গায় ঠিক করতে পারবেন। কখনো যদি আপনার চাক্কা মনে করেন টায়ার টিউব লিক হয়ে গেছে, বাস্ট হয়ে গেছে, রাস্তার মাঝখানে চাক্কা কোনো দুর্ঘটনা ঘটছে, ফুল সাইকেল আপনাকে মিকার কাছে নিতে হবে না, কারণ এই চাকাটা অটোমেটিক, আপনি চাবিটা টান দিলে চাকাটা আপনি নিজে খুলতে পারবেন, নিজে লাগাইতে পারবেন। এবং এটা হবসগুলো দেখবেন, এই যে ডিস্কটা দেখছেন অনেকগুলো দেখবেন ভিতরে প্যাচ দেওয়া থাকে, সাদা একটা প্যাচ, কিন্তু এটা প্যাচ নেই, সম্পূর্ণ হবসের সাথে নাট দিয়ে লাগানো, এটা প্যাচ কাটার সম্ভাবনা নাই। এবং এটা হাইড্রোলিক ব্রেক, এই যে দেখেন এখানে হাইড্রোলিক। এবং এই যে সকেট জাম্পারটা দেখেন অনেক উন্নত মানের সকেট জাম্পার, এটা হলো অফ ইন লক দেখেন লেখা আছে। আপনি চাইলে যদি সকেট জাম্পার নাও ইউজ করতে পারেন। এবং ফরএভার দেখবেন এখানে পিন করা সব পার্টসে লেখা আছে। যে হ্যান্ডেলে দেখেন, হ্যান্ডেলটা অনেক সুন্দর। গিয়ারগুলো কিন্তু অরিজিনাল কোম্পানির স্টক ফরএভার, এরকম দেখে নেবেন। সবসময় আপনার টাকার চিন্তা করবেন না, মালের চিন্তা করবেন। দোকানদার বলবেন ভাই আপনি আমাকে মালটা অ্যাকুরেট দিবেন, যা বলছেন তাই দিব। অনেকে আছে টাকা কমে, তাদেরকে মাল ঠকতে হয়, কারণ আপনি টাকা ঠকেন মালে ঠকেন না। পাঁচশো টাকা সেভ করতে পুরো পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা ঠকিয়ে যান, এটা আপনি বুঝতে পারবেন না। এই জন্য আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো, দেখেন এই যে মাউন্টেন বাইক লেখা আছে, দেখছেন কালারগুলো সম্পূর্ণ উন্নত মানের কালার, এই কালারগুলো সহজে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। দেখছেন এই যে এবার দেখছেন ক্যারান্ডা পর্যন্ত লেখা আছে একবার, প্রত্যেকটা সামনে চেঞ্জিং, পিসের চেঞ্জিং, অরিজিনাল কোম্পানির স্টকের মাল। আর এটা দেখবেন বেয়ারিং সিস্টেম, এটা বেয়ারিং দেওয়া বিবিসিটা। অনেকে এটা চেঞ্জ করে বলও লাগাই দিতে পারে, কিন্তু আমাদের এখানে অরিজিনাল সেট আপ, কারণ আমরা নিজেরা মিস্ত্রি দিয়ে সেট আপ। সিটটা ছোটো বড় করার জন্য সাবি ইউজ করছে। এবং এই যে সিট পাইপে দেখবেন অরিজিনাল কোম্পানির নাম, এখানেও দেখেন লেখা আছে। সিটগুলো অনেক উন্নত মানের। এই যে পিছনে কিন্তু এখানে এইট গিয়ার, সামনে থ্রি, তিন আটা চব্বিশ স্পিডে আপনি ঘন্টা উঠবে, এবং এগারোটা গিয়ার দেওয়া আছে। আর এটা আজকের ভিডিওর জন্য স্পেশাল গিফট হলো এখানে বেল থাকবে, সকেট জাম্পার কাভার, সামনে পিছে মাঠগার্ড, এখানে বোতলাকার স্ট্যান্ড, গিয়ারের গার্ড, পিছনে মাঠগার্ড, এগুলো আমাদের ভিডিওতে থাকবে। এবং আমাদের সবচেয়ে অফার হলো এখন বর্তমানে রানিং অফার হলো এই সাইকেলগুলো সম্পূর্ণ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফিটিং অবস্থা আপনার কাছে পৌঁছায় দেওয়া হবে সারা বাংলাদেশে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী আমরা নতুন ভিডিও নিয়ে আসবো, আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করুন। আসসালামু আলাইকুম।